কি চাচা কি বলবো, আমরাই টোপ দিয়ে মাছ মারতেছি।
শালার বেটা ভুল।
স্যার দেখেন কি ক
আমি এটা বাইন্দে লিখে আগে
মোবাইল
কাতলা মাছ একের পর এক হিট করছে আমাদের চারঘাট বাগার শৌখিন সফল শিকারী আমাদের এনামুল, এই যে দক্ষ শিকারী এবং শৌখিন শিকারী।
শিকারের নাম টাম কুয়েন। খুব আশা স্যারের পুকুরে মাছ মারা, এইবার পাইছি টিকিট, মাছ ধরছি,
তো বেশ বেশ কয়েকবার ইচ্ছা করা সত্ত্বেও টিকিট পায় নাই, এবার এবার সে টিকিটটা পেয়েছে।
পাইছিলাম না। জি স্যার,
এবং সকাল থেকেই সে মাছ হিট করছে, পরপর বেশ কয়েকটা কাতলা হিট করেছে। ইতিমধ্যে ওনার তিনটা মাছ হিট করেছে,
এটা দিয়ে চারটা চতুর্থ চতুর্থ চলছে স্যার।
চারটা না?
হ্যাঁ, একটা ব্রিগেড, খুব আশা ছিল ব্রিগেড মারার, মারছি।
ও এক, ও প্রথমে একটা বিগেট হিট করছে।
আরে রয় তো জবর একটা দুর্ঘটনা ঘটলি রুবেল, খুব জ্বালানো ভাই, কিছু করার নাই ভাই। আস্তে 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 আস্তে। দিগেন কাকা এখন পর্যন্ত টোপ দিতে পারো তুমি,
অত্যন্ত সতর্কতার সঙ্গে মাছ খেলাচ্ছেন।
এত শক্তি পড়লু রে তুই।
ওই পাশেও আর একটি মাছ হিট হয়েছে, পরপর মাছ হিট হচ্ছে।
দেখেন প্রতি যাচ্ছে আমি উঠে কোচে কোলে আসছে না মাছ ছাড়া এত টান।
রুস্তমপুর অন্যতম শৌখিন শিকারীর শৌখিন অ্যাংলার, বিশাল সাইজ এটা কাতলা মাছ নিয়ে খেলা করছে। দারুণ সাইজের কাতলা, সুপার সুপার নেটিং
হ্যাঁ এটা বড় লাই তো জ্বালাচ্ছে।
শিকারি এনামুল,
জি স্যার।
নেটিং ম্যান আমার দাদা। এই যে সুন্দর কাতলাটি এই মুহূর্তে ধরলো, আমরা দেখছি দেখাচ্ছি মাছটি,
চলো একটু এবার আসেন।
সুপার সাইজের মাছ।
সরেন তো ছাড়।
স্যার একটু সামনে প্রয়োজন।
ইয়া শোনাইছো, ইয়া শোনাইছো।
না দাদা, নামিনি এখনো।
এনামুল সিপ খান চার, এনামুল সিপ খান চার।
মাছটা তো ধরতে হবে।
ঢুকতে হবে
মাছ দাঁড়াতে।
আর যা যা কাম।
সেনা ভিজায়েন না।
না না না।